কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি। দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি জুরি।
সেল সেল সেল, ধামাকা সেল, ধামাকা সেল, ধামাকা সেল। সুরাট ফেন্সি শাড়ির ধামাকা সেল 120 টাকায়।
জুরি। গতবার বলেছিলি মেলাতে নিয়ে যাবি, শাড়ি না দিয়ে আমায়।
সেল সেল সেল, ধামাকা সেল, ধামাকা সেল। সুরাট ফেন্সি শাড়ির ধামাকা সেল, মাত্র 120 টাকায়।
শিফন শাড়ি পাচ্ছেন 120 টাকা।
জর্জেট শাড়ি পাচ্ছেন 120 টাকা।
সিল্ক শাড়ি পাচ্ছেন 120 টাকা।
জয়পুরি শাড়ি পাচ্ছেন 120 টাকা।
সুরাট ও বেনারসের নামি দামি শাড়ি পাচ্ছেন 120 টাকা।
পাবেন আরও বিভিন্ন ধরনের নামি দামি শাড়ি, যা আমাদের স্টলের সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
তাই তো বলছিলাম, মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন, ও বৌদিমণি আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো টাকা লাগে না, দেখাশোনা ফ্রি, আর কেনাকাটাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তবেই কিনবেন। তবে হ্যাঁ, জোর দিয়ে বলতে পারি, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। কোয়ালিটি একদম দারুণ আর একদম লেটেস্ট ডিজাইন।
দামটা আবার বাজারের থেকে অনেক কম।
আমাদের ঠিকানা খাদরা মোড়, পুরাতন বঙ্গীয় গ্রামীণ ব্যাংকের সামনে।
আমাদের ঠিকানা খাতড়া মোড়, পুরাতন বঙ্গীয় গ্রামীণ ব্যাংকের সামনে।
তোর মতো কেউ নেই।